সেই সোনাকে হুবহু ফলো করব তাই আমরা এই সালাতে আগে কোন ধরনের ওয়াজ নসিয়াত না করে শুরুতে এই সালাত আদায় করব কিন্তু ইদুল ফিতর আর ইদুল আজহা এই দুই অক্ত সালাত বছরে মাত্র দুই দিন আদায় করে এবং এই সলাতের মধ্যে একটু ভিন্ন নিয়ম আছে যা আমরা সাধারণ মুসলিমরা অনেকে জানি না বা জানলে অনুসরণ আল্লাহ বলে হাত থাক

الله أكبر الله أكبر الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك. سبح اسم ربك الأعلى. أحوى سنقرئك فلن تنسى. إلا يا الله <سؤال> لِمَن حميد الله <سؤال> ينفض الله <سؤال> الله <سؤال> <سؤال> الله <applause> أكبر، <applause> <applause> الحمد لله رب <الحمد لله> العالمين <الحمد لله> <لله> الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضال هل أتاك حديث الغاشية وجوه يومئذ خاشعة عاملة ناصبة

سمع الله لمن حمده الله أكبر <laughs> <Allah–UNDAR seine Christmas> <laughs> Allah السلام عليكم ورحمة الله. الله أكبر الله أكبر. لا إله إلا الله والله أكبر الله أستغفره ونؤمن أنا به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. واشهد ان لا اله الا الله واشهد ان محمدا عبده ورسوله أيها, ايها المؤمنون قال الله تبارك وتعالى في القران المجيد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم وعن عبد الله بن قرط رضي الله تعالى عنه انه قال قال النبي صلى الله عليه وسلم ان اعظم الايام عند الله تبارك وتعالى يوم النحر ثم يوم القر اما وسبحان الله بكره واصيلا شمال بهيرا اج قبيترو عيد الاضحى الحمد لله الله توفيق আমরা ঈদ উল আজহার সালাদ সমাপ্ত করেছি এবার খুদ্দার প্রসঙ্গে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো সকলে মনোযোগ দিয়ে শুনবেন ঈদ মুসলিম জাতির জন্য একটি জাতীয় আনন্দ অনৈক্য ঘটানো যাবে না কিন্তু আমরা দুঃখজনক দেখতে পাচ্ছি বাংলাদেশের সব জনগণ একসাথে যেদিন ঈদ করে কিছু মানুষ আছেন তার একদিন আগে এই আদায় কবল করে ওইদিন আমল কবল করে এই যে একটা পরস্পর সাক্ষাৎ এটা মুমিনদের একটা ইমানের প্রতীক এজন্য এরিসা যাওয়ার সময় ডান রাস্তা দিয়ে আসা সময় ডান রাস্তা দিয়ে আসেন তখন দুটো রাস্তা হওয়ার কথা হলো যদি রাস্তা একটাই হয় তাহলে আমরা ডান দিকে যাব আবার ডান দিকে আসব মানুষের সাথে দেখা হলে সালাম হতে পারে কিন্তু ফাকার সময়টা যাওয়ার সময় আসা সময় তাকবীরে পাঠ করতে হয় এটা একটা সুন্নাত কারণ আল্লাহ তারা কোরআন মাজিদের বলেছেন ও লিতাকাব্বিরু ওয়া আলা মা 하자কুম অবাশিরুল মুফসিরিন

একজন মমিনের সাথে একজন মুসলিমের সাথে দেখা বলি আমরা ঈদের শুভেচ্ছা ঈদের স্বাগতম বাবা আমাদের বাড়িতে বেড়াতে যাবেন এই শব্দ গুলো অবশ্যই চমৎকার বলবো কিন্তু একটা সন্ন্যাস শব্দ আমরা অনেকে জানি না দেখা হলে একজন মমিনের সাথে আরেক মমিন ঈদের দিন কি বলবে আমার সাথে বলেন তাকাব করেছি সে আমল যেন আল্লাহ কবুল করেন এই দোয়া আমাদের নবিয়ে করতেন সাহাবি করে করতেন তাহলে এইটা একটা সন্না আমরা এই সন্ন্যাটা ধরে রাখার চেষ্টা করব আরেকটি বিষয় হলো এই বছরে দুইবার আসে ইসলাম কোন বৈরাগ্যবাদের ধর্ম না আপনি সংসার দুনিয়া সবকিছু ত্যাগ করে একটা গুহার মধ্যে থেকে আল্লাহ আল্লাহ জি কি করবে ইসলাম বলে না ইসলাম দুনিয়ার কর্মের সাথে আল্লাহর ইবাদত করার জন্য বলে তারই একটা নিদর্শন হলো ঈদের ফিতরিদুল আযহা ইসলামে যে আনন্দ আছে তার একটা প্রমাণ হলো আজকের ঈদ তাহলে আজকে আপনার সন্তান আমার সন্তান অসালিন কোন আনন্দ ইসলাম সাপোর্ট করে না তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঈদের দিন ঈদগাহে নারীদের উপস্থিতি যা একটা জাতীয় প্রতীক আজকে হারাতে বসেছে যদিও বাংলাদেশের বড় বড় গণ্যমান্য বিভিন্ন ঈদগাহে নারীদের উপস্থিতি আছে বাংলাদেশের জাতীয় ঈদগাহ সব লোকদেরকে বলে দিবা এই এলাকায় একটা লোক জোর ঘরের মধ্যে না থাকে পুরুষ যুবক যুবতী নারী পুরুষ ছোট বড় সবাই ঈদগাহে উপস্থিত হবে কারণ আজকে মুসলিম জাতির জাতীয় দিন তখন

তাহলে নারীদের জন্য যদি এত জোর দেওয়া হয় পুরুষের জন্য জোর কম না বেশি এই জন্যে হ্যাঁ তবে যদি মসজিদের মধ্যে জামাত হয় তাহলে মসজিদে প্রবেশ করার পরে আপনি এটা পড়তে পারেন এছাড়া আর কোন নামাজ করা যাবে না ঈদের দিন শুধু জুড়েখা নামাজ আদায় করতেন প্রিয় ভাইরা ঈদের নামাজ এতটা গুরুত্বপূর্ণ যে আপনি নামাজ না করে কোরবানি দিলে আপনার কোরবানি বাতেন

কার कुर्बानी করবে করো কেউ যদি নামাজ না করে কুরবানি করে তার কুরবানি বাতিল তাহলে নামাজের সাথে কুরবানির সম্পর্ক আছে না নাই এজন্য বিনা ব্যক্তি কুরবানি দিলে তার কুরবানি কিন্তু আর হয় না এজন্য আপনাকে কুরবানি দেওয়ার আগে চাঁদের বছর হিসেবে এই 354 55nabla দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ কোন দিন হলো কুরবানির দিন বলে সুবহানাল্লাহ এ কুরবানি দিন এত দাম কেন কুরবানির জন্য

তাহলে প্রতি পরিবারের পক্ষ থেকে একটি কুরবানি করা এটা ইসলামের একটা নির্দেশ আমরা সেই নির্দেশ পালন করতে যার যার বাড়ি থেকে আমরা এটা বিদায় ভাজ্যের ভাষণে মুসলিম জাতির জন্য বাধ্যতামূলক করে দিয়েছেন আমরা যদি ওজোর না থাকে এই ধার্মিকতা হতে পারে প্রাণী কোরবানি করা কেভাবে এটা ইসলামের মৌলিক ধর্ম হতে পারে এটা অভিযোগ করে কিন্তু শুনে রাখেন

তাহলে বোঝা যাচ্ছে ইসলাম কোন প্রাণীকে জবাই করে খেলেও তার হকটা দিয়ে খেতে বলেছেন তাহলে ইসলাম এই কোরবানির বিনায়ের মধ্যে অনেক কোন পন্থা রাখেন নাই সুতরাং একসাথে ব্যয় করে একই পাতিলের খাবার খায় যৌত পরিবারের জন্য একশো হয় একটা প্রাণী সবার জন্য যথেষ্ট তাহলে ভাগ করবেন তাও আমি একটা গরু দিলে আপনার পরিবার সবার পক্ষ থেকে হয়ে যাবে একটা সাগল দিলেও সবার পক্ষ থেকে হবে দলিল দেখেন সাহাবি আবু

আমি শেষের দিকে আসছি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলবো এটা সরকারি প্রত্যেকটা আহ আপনাদের মোবাইলে দেখবেন মেসেজ চলে গেছে সরকারের পক্ষ থেকে আমরা অনেকেই আসছি প্রাণী কোরবানি যাওয়ার পর এই বর্জ্যটা আছে চলাচল মানুষকে কষ্ট

এক নম্বর হচ্ছে অবশ্যই যেই প্রাণীটা তিনি কিনবেন তার টাকাটা হালাল হতে হবে হারাম উপায় উপার্জিত অর্থ দিয়ে কুরবানি করলে কুরবানি কবুল হবে নামাজের মুসল্লি হতে হবে

আল্লাহ কেবল যারা আল্লাহকে ভয় করে তাদের কুরবানি কবুল করে তাহলে কুরবানি কবুল হওয়ার জন্য কি হবে শর্ত মোত্তা কি হওয়ার শর্ত আল্লাহ ভয় থাকা শর্ত আমরা এই ভয় শর্ত গুলোর সাপেক্ষে আমরা সকলে কবুল করো দান করো তাসব দেখু বেশি বেশি দান করো সালাম আরো বলছেন হে কি সামাস বেশি বেশি দান করো তাইলে না আল্লাহর নামে আমাকে দেখানো হয়েছে জাহান্নামে অধিকাংশ নারী নজিবুল্লাহ আল্লাহর নবী কারণ আমরা কারো বেশি জাহান্নামে তিনি বললেন দুইটা কারণে এক নাম্বার তোমরা যে বেশি বেশি অপিসব করো দুই নাম্বার তোমরা স্বামীর অকৃতজ্ঞতা প্রকাশ করো বেশি বেশি দান করো নবী এই কথা শুনে পুরুষের চাইতে ঈদের দিন নারীরা বেশি পারেন না কে পারেন না আমরা আজকে বেশি বেশি দান করবো প্রিয় ভাইরা সকলে দানে শরীর থাকেন আমি সবার সাথে দোয়া করছি আপনারা দোয়ায় সবাই আমিন আমিন বলবেন আল্লাহ আজকে আমরা কষ্ট করে সলাত করলাম আমাদের সলাতকে কে কবুল করে নিন আল্লাহ আপনি আমাদের এই কুরবানি কে কবুল করে নিন আমাদের এই আজকের খুদ্াকে কবুল করে নিন রব্বুল আলমিন আপনি আমাদের সবাইকে মুমিন মুসলমান হিসেবে কবুল করে নিন আমাদের ফরজ অজিব সুন্নত মুস্তাফিকে উদ্ধার করুন আমরা যারা ব্যবসার সাথে সংযুক্ত সবাইকে হালাল ভাবে ব্যবসা করার তৌফিক দান করুন আল্লাহ আমরা যারা ঋণ বস্তু আমাদের ঋণ বই পরিশোধ করার তৌফিক দান করুন আল্লাহ আমরা যারা উপস্থিত আছি আমাদের সবাইকে সুস্থতা দান করুন আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে যারা এই রুমালকে একটাই নেবেন না দুইটা নেবেন

মসজিদের জন্য কোন এটা এরা মসজিদে এই সামনে এসো সামনে এই প্রথম কথা থেকে শুরু কর জি সকলেই শরীক থাকবেন কেউ খালি হাতে যাবেন না আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদের এই সালাত আমাদের কুরবানি আমাদের সকলের কুরবানি কি কবুল করে নিন যারা আমরা কুরবানি দিচ্ছি সেleak আশাকে পূরণ করে দিন আমাদের সন্তান সন্ততিকে নেককার নিয়মে কবুল করে নিন আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নেকর হিসেবে কবুল করে নিন তাদের সবাইকে মোত্তাকি হিসেবে কবুল করে আমাদের সকলের জন্য আল্লাহ রবী নেকর সন্তান দান করুন নেকান ছেলে সন্তান দান করুন এই সকল সন্তানদের মাধ্যমে দিনে দাওয়াতকে প্রসার করার তৌফিক দান করুন করুন তাদের সকলকে আপনি জাহান নামে থেকে মুক্তির ফায়সালা করুন রব্বুল আলমিন আপনি আমাদের সবাইকে মমিন মুসলমান হিসেবে কবুল করুন আমাদের মা মন্দের জন্য তাদের সবাইকে মুমিন মুসলমান হিসেবে কবল করুন তাদেরকে দিনের উপর অটো আলাদা ফির দান করুন বিয়ে ভাইরা একটা কথা একটু মনোযোগ দিয়ে বলতে হয়ে গেছি খুব খেয়াল করেন আমরা আজকে যারা আসলাম সবাই পুরুষ নারীকে আদায় করবে অকাদালিকা নিসা নারীরা হলে আদায় করবে পুরুষরা হলে আদায় করবে গ্রামের লোকেরা আদায় করবে আর শহরের লোকেরা আদায় করবে এজন্য আমরা যারা দূরে কাত ঈদের নামাজ পড়লাম যেই নিয়মে পড়েছি বাড়ি থেকে আমার মা আমার বোন আমার ভাই কিছু বলবেন ভাই কিছু বলবেন হাসেন কিছু বলবেন বলবেন না তাহলে ছেড়ে দিচ্ছি ওই পিছনে যারা